স্পিকার,
লসের মতো দেখতে হলে কিন্তু স্পিকার মাত্র 300, গুলো 1000 টাকা করে পার পিস, গুলো 2000 টাকা করে, 100 টাকা পার পিস, 100 টাকা তো আপনার 300 টাকা, গুলো পার পিস 1000 টাকা করে, মানে মাত্র 2000 টাকা।
প্রজেক্টর
যতগুলা ট্রে আছে এসএস এর 2500 টাকা করে।
1500 টাকা ইলেকট্রিক চুলা,
পিসি চারটা আছে 3500 টাকা করে, ওগুলো বাইরের অরিজিনাল। আর বিভিন্ন সাইজ আছে জোড়া 600 টাকা করে, হচ্ছে 12,000 টাকা। এটা নিলে 12,000। পানির মোটর দুইটা আছে, এগুলো কে থেকে আমার পানি দেয় এগুলো স্টার, হ্যাঁ চালু আছে আপনার 1000 টাকা।
স্টার
2 কিলো জেনারেটর আছে আপনার 8000 টাকা পড়বে, তো মাত্র 17,500। গিটার একটা বেকশো আছে 3000 টাকা। আর এয়ার কুলার তো 5000 টাকা। হ্যাঁ এয়ার কুলার এগুলো নিলে আপনার 4000 টাকা করে পড়বে একটা, নিলে আপনার 7000 টাকা।
সিঙ্গার 18,000 টাকায় এক ডন।
দুইটা এলজি অরিজিনাল এলজি, এগুলো 18,500 টাকা করে, আপনার এটা 17,500 টাকা। বিদ্যুৎ বিল কমার জন্য যারা ইনভার্টার নিতে চান ডিসপ্লে সহ আসবে, আপনি চাইলে এখানে পানি দিয়ে ঠান্ডা পানি বের করতে পারবেন। 700 লিটার হবে প্রায়। এটা হচ্ছে 25,000 টাকা অরিজিনাল চেনসো। এরিয়া হচ্ছে এটা হচ্ছে 1.5 টন, আপনার 24,000 টাকা। ইউনিক টাইপের তিনটা দরজা, এটাও ডিপ হবে, দুই এগুলো দুই এগুলো ডিপ, উপর হবে নর্মাল হচ্ছে 14,000 টাকা কেজি। হ্যাঁ সিঙ্গারের 10,000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের 11 কেজি ওয়াশিং মেশিন
এটা নিলে 12,000 টাকা, 12,500 টাকা, 8 কেজি তো 12,000 টাকা। এটা হচ্ছে সেলাই মেশিন, পানির ডিসপেন্সার আছে, এটা হচ্ছে 6 কেজি 18,000 টাকা, 16,000 টাকা। আপনার আরেকটা আছে 8 কেজি, এটা নিলে আপনার 12,000 টাকা। এয়ার কাটার আছে আপনার 6,500 টাকা করে, 7,500 টাকা 8 কেজি, 7,000 টাকা।
7,000।
হ্যাঁ শোপিস, হ্যাঁ এগুলো 300 টাকা, হ্যাঁ 100 টাকা, 1,000 টাকা।
অনেক সুন্দর সুন্দর শো পিস আছে, 100 টাকা করে। 4 বার্নার চুলা প্লাস ওভেন, এটা হলো 5 বার্নারের।
হ্যাঁ ওটা আপনার 9,000 টাকা। 5 বার্নার, এখানে গ্রিল স্টিক সহ আছে দেখেন, এখানে 5 বার্নার, হ্যাঁ আনকমন টাইপের।
আচ্ছা, একটা আনকমন টাইপের, হ্যাঁ,
এই তিনটা চলবে আপনার গ্যাসে, হ্যাঁ এই দুটা ইলেকট্রিকে চলবে, এগুলো গরম হবে, দুটা আবার নিচেও ইলেকট্রিকে চলবে।
তিনটা গ্যাস দুইটা ইলেকট্রিক, নিচে আবার ওভেন।
হ্যাঁ ওভেন। আর আপনি এটাতে আপনার গ্যাসের বোতল রাখতে পারবেন। এখানে এগুলো বাটি আছে, গ্লাস আছে, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব।
ও আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভিউয়ার্স আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভিউয়ার্স আজকে আবারও হাজির হয়েছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে। তো আরিফ ভাইয়ের মুখ থেকে তারপরে লোকেশনটা একটু জেনে নি।
দ্বিতীয় তলায়। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন।
হ্যাঁ বিভিন্ন
তো এখানে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স মাল আজকের ভিডিওতে থাকবে। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আছে আজকে কিন্তু। হ্যাঁ
আর যে মালামাল কিনবেন ওই মালামালের ছবি ওখানে পাঠাবেন বিস্তারিত জানার জন্য।
ঠিক আছে।
তো মূলত আজকে হট কালেকশন কি থাকবে ভাই?
হট কালেকশন হচ্ছে আমার থেকে ইউজ পরিমাণ নতুন আপনার এয়ার কুলার আর এসি, হ্যাঁ অনেক ইনশাল্লাহ।
বাইরে ভাই এসির সমুদ্র আজকে সবগুলো আপনাদের জন্য আনছে, সবগুলা চালু এসি দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ চালু আছে, সব চালু আছে, হ্যাঁ
যারা সরাসরি আসবেন আসতে পারেন, আর তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, আসতে পারবে। হ্যাঁ
আর এখানে অকশনের প্লাস জাহাজের অনেকগুলো এসি থাকবে, 1 টন 1.5 টন 2 টন, ঠিক আছে?
ঠিক আছে।
তো শুরুতে আমরা এসি দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
শুরু করব।
তাহলে শুরু করে দিয়ে দেখেন, এটা হচ্ছে 1 টন ইনভার্টার।
1 টন ভিশনের,
হ্যাঁ, ভিশনের অকশনের ইনভার্টার, এগুলা হ্যাঁ রিমোট সহ আছে আপনার, দেখেন আউটডোর ইনডোর একেবারে ফ্রেশ।
এই যে ইনভার্টার টেকনোলজি, রিমোট সহকার আছে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা।
1 টন 25,000 টাকা।
ইনভার্টার, ইনভার্টার এটা বিদ্যুৎ বিল আসবে কম।
ইনভার্টার জিনিসের একটু দাম বাড়তে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি। এটা ইনভার্টারের কাজ হচ্ছে মানে বিদ্যুৎ বিল কমার জন্য, বিদ্যুৎ বিল কম আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা সিঙ্গার আছে, এটা হচ্ছে আপনার নন ইনভার্টার, এদিকে কিন্তু ফ্রেশ আছে মাল, একেবারে চালু, ইনডোর আউটডোর 1 টনের।
এটা হলো সিঙ্গার নন ইনভার্টার, ইনডোর আউটডোর একদম সামনে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকায় 1 টন, 1 টন
হ্যাঁ, আর দুটা আছে এলজি, দুইটা এলজি অরিজিনাল এলজি, এগুলো আবার আউটডোর ইনডোর সহ, ওগুলো পার পিস এগুলো 500 টাকা করে বাড়তি, 18,500 টাকা করে 500।
এলজি 18,500 টাকা বাজেটের মধ্যে নিতে পারবেন এলজি 1 টন এসি।
হ্যাঁ, নিতে পারবে 1 টন। এটা আপনার এলজি 1 টন, এটা একটু আনফ্রেশ, এটা একটু প্রাইসটা কম আছে 18,000 টাকা।
হ্যাঁ, এটা 18,000 টাকা।
হ্যাঁ, লেন্স একটা আছে 1 টন।
আচ্ছা, র্যাঙ্কসের
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 17,500,
ভাই আবার বলেন, চলেনি?
17,500 টাকা। চালু আছে, চালা চালা রাস হলে রিটার্ন দিতে পারবেন, চালু আছে।
না চললে দেখিয়েন,
আরেকটা আছে, হ্যাঁ চালু আছে, এগুলো রিমোট সহ আছে, আউটডোর ইনডোর।
চালু মাল
এটা প্রাইস হচ্ছে আপনার এটা 17,500 টাকা। হ্যাঁ, 17, হ্যাঁ এটা 1 টন আছে।
17,500 টাকা, এটা 1 টন লিনেক্স ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা দুটোর মধ্যে আউটডোর ইনডোর, ঠিক আছে, এগুলো রিমোট সহ আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা, 32,000 2 টন।
32,000 টাকা। আচ্ছা, এটা হলো মিডিয়া
মিডিয়া হচ্ছে, এটা হচ্ছে 1.5 টন, 1.5 টন, এটা প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা, 24,000।
24,000 টাকায়।
হ্যাঁ, আরেকটা আছে eco plus, eco plus fresh একেবারে আউটডোর ইনডোর সহ, এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা, 1.5 টন।
eco plus
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনভার্টার 2 টন, 2 টন ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে 42,000 টাকা।
25,000 টাকা 1.5 টন। হ্যাঁ,
হ্যাঁ, ইনভার্টার।
42,000 টাকা,
আর এগুলো হচ্ছে 2 টন করে, এগুলো পার পিস আপনার মাত্র 32,000 টাকা করে, 32,000 টাকা।
32,000 টাকা। এসির ক্ষেত্রে তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে না, না
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু লাগানোর পরে যদি ঠান্ডা না হয় তাহলে রিটার্ন করতে পারবে, সাথে সাথে কল দিবে। করে রাখছি, চেক করে রাখছি, ওগুলো চালু আছে।
সবগুলা চেক করা চালু।
হ্যাঁ চালু,
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, উনি ভিডিও করে দেখাই দিবে বিস্তারিত।
হ্যাঁ টাকা দিব, চালু বলেছি। 1 টন ক্যারিয়ার, career আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, চাকা সহ আছে।
পোর্টেবল এসি 1 ton
এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000।
25,000 টাকায়।
আর এটা হচ্ছে একটু আনফ্রেশ কিন্তু চালু আছে, এটা যদি কেউ নেয় এটা 1,000 টাকা কম আছে।
এটা কি পোর্টেবল এসি?
হ্যাঁ ফটো বলেছে 1,000 টাকা কম, 24,000 টাকা। হচ্ছে আপনার এয়ার কুলার, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ টাচ সিস্টেম, ডিসপ্লে সহ আছে, ঠিক আছে।
Air cooler. জি জি, এয়ার কুলার।
এগুলো আপনার চললে এগুলা কিন্তু অটোমেটিক উঠে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক বড়, এটা বিশাল বড়, এটা প্রায় 15 থেকে 20 লিটার পানি দিতে পারবে। এটা চাকা সহ আছে, এক রুম থেকে আরেক রুমে ক্যারিয়ার করতে পারবেন। এটা যদি কেউ নেয় আপনার জন্য একদম 10,000 টাকা, 10,000 টাকা Air cooler.
10,000 টাকায় এয়ার কুলার।
আর একটা গিটার আছে, গিটার একটা ব্যাগ সহ আছে, একেবারে কিন্তু ফ্রেশ আছে, গিটার ব্যাগ সহ আছে।
হুম হুম, একটু গান টান শোনান না ভাই ভাবিরে।
এটা কি? হ্যাঁ আসলে আমি তো গান পারি না, বোঝেন নাই। এটা প্রাইস হচ্ছে আপনার 3,000, 3,000 টাকা।
3,000 টাকা।
আরেকটা আছে আপনার এয়ার কুলার হানিওলের, এটা যদি কেউ নেয় এটা মাত্র 5,000 টাকা, 5,000 টাকায়।
হানিওয়েলের 5,000 টাকায়।
এটাও নিলে 5,000, এটাও নিলে 5,000, এটাও নিলে 5,000, এটাও নিলে 5,000। এগুলো চালু আছে, চালা চালা নিতে পারবেন। আর এগুলো নিলে আপনার 4,000 টাকা করে পড়বে একটা।
60,000 টাকা বাজেটের মধ্যে এয়ার কুলার।
হ্যাঁ, এয়ার কুলার এটা নিলে আপনার মাত্র 6500 টাকা।
স্যাম্পনি।
হ্যাঁ, 6500।
6500 টাকা।
আর এগুলো নিলে আপনার 5500 টাকা।
ভিডিওকন।
হ্যাঁ, ভিডিওকন 5500।
5500 টাকা।
আরেকটা আছে আপনার সৌন্দর্য আছে, এটা নিলে আপনার 7000 টাকা।
7000 টাকা এয়ার কুলার।
7000 টাকা। আর এটা নিলে আপনার 5000 টাকা, এটা নিলে 5500 টাকা। চালু আছে, চালা চালা নিতে পারবেন। আর ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন আমার থেকে প্রায় অনেক আছে, প্রায় 100 পিসের উপর হবে সবকিছু মিলে।
অনেক। ওয়াশিং মেশিন।
হ্যাঁ, পাইকারি নিতে চাইলে কেউ আলোচনা সাপেক্ষে পাইকারিও কম রেটে দিব ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার 7 কেজি করে, এগুলো আপনার ডাই ওয়াশ একসাথে হবে, ডাই ওয়াশ একসাথে। এটা নিলে আপনার সম্পূর্ণ অটো। এটা প্রাইস হচ্ছে আপনার 7 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 8 কেজি ওয়ার্লপুল, 8 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা।
16,000 টাকা। এয়ারফল।
আর এগুলো হচ্ছে 6 কেজি, এটা নিলে আপনার ওয়াশ করে নাই কিন্তু চালু আছে, এটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা। হ্যাঁ, আমার থেকে কম আছে।
14,000 টাকা। স্যামসাং এর
স্যামসাং এর এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা। হ্যাঁ, ডিপ পুরুষ আরেকটা আছে, এটা নিলে 12,000।
12,000 টাকা। 12,000।
আর বিদ্যুৎ বিল কমার জন্য যারা ইনভার্টার নিতে চান, ডিসপ্লে সহ আসবে, আপনি চাইলে এখানে পানি দিয়ে ঠান্ডা পানি বের করতে পারবেন, ঠিক আছে। এটা প্রায় 300 থেকে 700 লিটার হবে প্রায়। দেখেন অনেক বিশাল বড় একটা দুটা মাংস গরু বিয়া করে এখানে রেখে দিতে পারবে। বিশাল বড়, উপরে ডিপ নিচে নর্মাল নল পুরুষ ইনভার্টার। এটা হচ্ছে 25,000 টাকা, স্যামসাং অরিজিনাল স্যামসাং এর। আরেকটা আছে স্যামসাং এর, এটা ডিসপ্লে সহ আসবে, ওরা ডিসপ্লে সহ আছে দেখেন ইনভার্টার, এটা নিলে 25,000 টাকা রাখা যাবে। আরেকটা আছে নন ইনভার্টার, এটা নিলে আপনার 20,000 টাকা, 20,000।
20,000 টাকা।
একটা হচ্ছে, এটা হচ্ছে ফানির, এটা আবার ইনভার্টার টাচ সিস্টেম চালু আছে, এটা নিলে আপনার 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, আর এটা নিলে আপনার 6,000 টাকা চালু আছে। আর অটোর মধ্যে অনেক তো দাম বলছি, কিন্তু আমার থেকে কম দামও আছে, এগুলো 12,000 টাকা করে পড়বে অটো, 12,000 টাকা।
12,000 টাকা।
আর একটা হায়ার আছে, এটা নিলে 12,500।
12,500।
আর এগুলো হচ্ছে আপনার, আমি বলি এগুলো চালু আছে কিন্তু আলগা গুলো সার্কেল লাগানো হয়েছে, তাই প্রাইসটা কম আছে। এটা নিলে মাত্র 10,500, এটা নিলে 10,000 টাকা।
10,500। 10,000 টাকা।
হ্যাঁ, 10,000। যে যেটা যে দাম আমরা এই দাম বলবো। এগুলো হচ্ছে গিজার ইরিস্টনের, হ্যাঁ ইরিস্টনের, হ্যাঁ ইটালিয়ান ইরিস্টনের, এগুলো হচ্ছে 30 লিটার।
এরিস্টন ব্র্যান্ডের গিজার।
আবার যেহেতু গরমকাল প্রাইসটা কম আছে, মাত্র 5,000 টাকা, 5,000।
5,000 টাকা।
আর ছোটোর মধ্যে নিলে 15 লিটার ইরিস্টনের মাত্র 3,000 টাকা করে।
3,000 টাকা।
আর এটা হচ্ছে 50 লিটার, এটা নিলে 6,500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে মিনি ফ্রিজ, ওগুলো চাইলে হ্যাঁ এক দরজার উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় 7 থেকে 8 কেজি মাংস ডিপে রাখতে পারবে, ঠিক আছে।
এক দরজার। হ্যাঁ,
যারা ছোটখাটো ফ্যামিলি নাহলে ব্যাচেলর আছে তারা ব্যবহার করতে পারবেন, ফার্মেসি দোকানে ব্যবহার করতে পারবেন। দুইটা আছে বস, যা আছে বস জার্মানি, এগুলো হচ্ছে আপনার 8,500 টাকা করে একটা।
এগুলো কি জাহাজের ফ্রিজ?
আর একটা বাচ্চাদের বাইক, বাচ্চাদের বাইক, এটা দেখি নাই যে অবস্থা আছে অবস্থা 5,000 টাকা, 5,000।
বাইক বাইক 5,000 টাকা।
আরেকটা আছে, এটা কিন্তু চালু আছে।
আচ্ছা, জিপ গাড়ি
হ্যাঁ, জিপ গাড়ি, এটা চালু আছে, এটা কেউ নিলে 10,000 টাকা, এটা চালু আছে আবার।
10,000 টাকা,
হ্যাঁ, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা নিলে আপনার মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আরেকটা সেলাই মেশিন আছে, সেলাই মেশিন, হ্যাঁ এটা হচ্ছে সেলাই মেশিন।
এটা কি মেশিন? সেলাই মেশিন
হ্যাঁ, এগুলো আবার অনেক দামি, অনেক বাড়িও, এটা মাত্র 7,000 টাকা, 7,000।
7,000 টাকা।
আরেকটা, হ্যাঁ এটা পকেট আগে হয়তো করতে হবে।
এখানে কাজ করাইতে হবে মনে হয়।
আরেকটা আছে পানির ডিসপেন্সার আছে, দেখেন, হ্যাঁ পানির ফিল্টার আর কি, হট কুল সহ আছে এটাতে, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালু আছে।
ওয়াটার ডিসপেন্সার, জি
এটা নিলে আপনার 8,000 টাকা।
8,000।
হ্যাঁ, আর আপনার ফল লোডের মধ্যে একটা ওয়ালটনের অকশনের ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Front loading washing machine,
এই দেখেন, এটা হচ্ছে 6 কেজি, 6 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা, 18,000।
জি জি 18,000 টাকা,
আরেকটা আছে ফ্রন্ট লোডের মধ্যে 7 কেজি সিঙ্গারের, দেখেন ব্ল্যাক কালারের, চালু আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনার এটা নিলে আপনার জন্য 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
আপনারা চাইলে এটা রেস্টুরেন্টে, ছোটখাটো রেস্টুরেন্ট বা বাসার মধ্যে ইউজ করতে পারবেন।
ওভেন,
হ্যাঁ, ওভেন, এটা পিৎজা, গ্রিল আর সবকিছু করতে পারবেন। উপরে গ্যাসে চলবে, নিচে ইলেকট্রিকে।
উপরে কিন্তু চুলা আছে,
হ্যাঁ, চুলা আছে পাঁচটা বার্নার, কয় বার্নার? আপনার 4 বার্নার, 4 বার্নার।
4 বার্নার,
এটা ছোট, এটা নিলে 12,000 টাকা।
4 বার্নার চুলা প্লাস ওভেন
হ্যাঁ, ওভেন 12,000 টাকা, 12,000।
12,000 টাকায়,
আর এটা কিন্তু চালু আছে গাড়ি, এটা নিলে আপনার 9,000 টাকা, 9,000।
9,000 টাকায়।
আর একটা বড় আছে চুলা, দেখেন
আচ্ছা আচ্ছা, এটা হলো 5 বার্নারের
5 বার্নারের, এটা 5 বার্নারের। আর এটা তো আছে এখানে গ্রিল স্টিক সহ আছে, দেখেন এগুলো চালু আছে। এটা নিলে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকায়।
আর আপনার আরেকটা আছে, এটা ইউনিক, ইউনিক কেন বলতেছি, এটা হচ্ছে আপনার 5 বার্নার, ঠিক আছে, এই দেখেন 5 বার্নার, হ্যাঁ আনকমন টাইপের।
আচ্ছা, একটা আনকমন টাইপের, হ্যাঁ,
এই তিনটা চলবে আপনার গ্যাসে, হ্যাঁ এই দুটা ইলেকট্রিকে চলবে, এগুলো গরম হবে, দুটা আবার নিচেও ইলেকট্রিকে চলবে।
তিনটা গ্যাস দুইটা ইলেকট্রিক, নিচে আবার ওভেন।
হ্যাঁ ওভেন। আর আপনি এটাতে আপনার গ্যাসের বোতল রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
ওহো অসাধারণ, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা,
একটা আছে বাচ্চাদের বাইক, এটা নিলে আপনার 5,000 টাকা, বাচ্চাদের বাইক।
5,000 টাকা বাচ্চাদের বাইক।
আর একটা সাইকেল আছে, সাইকেল এটা নিলে আপনার 3,000 টাকা, এটা 3,000 টাকা।
সাইকেল 3,000,
ওয়াশিং মেশিন আছে, শুধু ওয়াশ হবে, শুধু ওয়াশ হবে।
only wash, Transtech 6.5 কেজি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কেজিতে অনেক বড়, হ্যাঁ 6 কেজি 500। হ্যাঁ ঠিক আছে, এটা আপনার, এটা প্রাইস হচ্ছে মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
3,500 টাকা।
আর একটা আছে গ্লাস ডোর, গ্লাস ডোর, হ্যাঁ দেখেন এটা 4,500 টাকা।
আচ্ছা, মার্সেল 4,500 টাকা,
হ্যাঁ, আরেকটা আছে, এটা নিলে 3,500 টাকা, 3,500।
3,500 টাকা,
আর DSLR camera আছে, এগুলো হচ্ছে আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে, এটা নিলে 3,000। আর এগুলো হচ্ছে আপনার 1,000 টাকা করে, 1,000 টাকা।
1,000 টাকা করে,
আর এগুলো আছে দুইটা, দেখেন এগুলো পার পিস মাত্র 2,500 টাকা করে, পার পিস 2,500, পার পিস 2,500।
2,500 টাকা করে।
এটা কিসের স্পিকার?
টর্চের মতো দেখতে হলে কিন্তু স্পিকার এটা, হ্যাঁ মাত্র 300 জাহাজের।
এটা স্পিকার জাহাজের,
আর এগুলো হচ্ছে ট্যাবলেট কোয়ার্টার আগেরকার, এগুলো 1000 টাকা করে পার পিস, যাবো বাচ্চা পাবে 1000, এগুলো 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা করে,
আর একটা আছে, এটা দিলে আপনার 2000 টাকা, রেডিও 2000 টাকা।
2000 টাকা। সুপার সাউন্ড
হ্যাঁ, আর এ দেখেন এগুলো হচ্ছে আপনার আছে, এগুলো হচ্ছে দুইটা স্পিকার একটা মেশিন থাকবে, এগুলো 2000 টাকা করে, 2000 টাকা।
2000 টাকা করে,
আর শো পিস আছে, কতগুলো ম্যানুয়াল মেশিন আছে কম প্রাইসের মধ্যে, যারা বাজেট কম আছে তারা ম্যানুয়াল নিতে পারবেন। ওয়াশ ড্রাই, এটা 8 কেজি 200, এটা নিলে আপনার 7500 টাকা, 8 কেজি 200।
7500 টাকা,
হ্যাঁ, আর এটা নিলে এটা হচ্ছে মাত্র 6000 টাকা, একদম 6000।
6000 টাকা,
এটা নিলে পড়বে আপনার 7000 টাকা।
7000 টাকা ওয়াশিং মেশিন।
ওয়ালটনের আরেকটা আছে অপশনের, এটা নিলে আপনার 7000 টাকা।
আচ্ছা,
ওয়ালপুল একটা আছে 7 কেজি, ওয়ালপুল অরিজিনাল আমেরিকান, এটা নিলে আপনার 8000 টাকা, 8000।
এটা 8000 টাকা।
আর কতগুলা লিঙ্ক বই আছে, হ্যাঁ, বা দুর্যোগ মোকাবেলায়, নাহলে বাচ্চাদের সাঁতার কাটানো, এগুলো আপনার 1000 টাকা পড়বে, 1000।
রিং বয়া 1000 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার টাইপিং, হ্যাঁ, এগুলো আমার থেকে 10-15 পিস আছে, সব যদি নেই 500 টাকা, খুচরা নিলে 700 টাকা,
রোড ব্যারিকেড সব পাইকারি নিলে 500 টাকা।
500 টাকা করে। একটা বাচ্চাদের গাড়ি আছে, এটা কিন্তু চালু আছে, চালু আছে, এটা নিলে 3000 টাকা পড়বে।
হ্যাঁ, 3000 টাকা।
আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এগুলো 3000 টাকা করে, চালু আছে, ওগুলা পার পিস 3000 টাকা করে। এগুলো হচ্ছে মিনি কাউন্টার আর কি, টাকা গনার, হ্যাঁ মানে টাকা গনার মিনি, এগুলো হচ্ছে আপনার 7000 টাকা করে, 7000।
মানে মানে টাকা গোনা 7000 টাকা,
আর একটা ওভেন আছে দেখেন মিয়াকো, এটা মাত্র 6000 টাকা, ডিসপ্লে সহ আছে। আর প্রোটোকো মেশিন, এগুলো আমরা শুধু পাওয়ারটা টেস্ট করে দিব। এটা মডেল নাম্বার দেখেন, এটা যেভাবে আছে বা ব্যাটা নিলে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
আরেকটা শার্পের আছে মডেল, হ্যাঁ শার্পের 200, এটা নিলে আপনার লেটেস্ট মডেল এগুলো আবার, এটা নিলে 10,000 টাকা।
শার্প ব্র্যান্ডের 10,000 টাকা।
আর একটা শার্পের একটা মাইক্রোওভেন আছে শার্পের, এটা ডিসপ্লে সহ, এটা নিলে আপনার 7000 টাকা।
মাইক্রোওভেন 7000 টাকা।
শোপিসের সাথে আরেকবার কি
টেলিফোন সেট
হ্যাঁ, এটা নিলে মাত্র 500।
500 টাকা,
আর কতগুলো মানি কাউন্টার আছে তিনটা বড়, এগুলো আমরা শুধু পাওয়ারটা টেস্ট করে দিব মাত্র 10,000 টাকা করে, 10,000 টাকা।
বড় 10,000 টাকা।
আর এটা হচ্ছে ওয়াটার হিটার, এগুলো কমার্শিয়াল, এটা নিলে 8000 টাকা, এগুলো গরম তো চাহিদা খুব, 8000 টাকা
আচ্ছা, হেলোজিং লাইট 1000 টাকা।
মাত্র, হ্যাঁ 1000 টাকা। আর এটা কম বাসার আছে, এটা নিলে আপনার 2500 টাকা।
2500 টাকা।
এই ইলেকট্রিক চুলাটা যেভাবে আছে ভাবে নিলে 1500 টাকা, যেভাবে আছে ভাবে নিতে হবে,
একটু দেখান তো, 1500 টাকা ইলেকট্রিক চুলা।
হ্যাঁ যেভাবে আছে ভাবে নিতে হবে। আর একটা আছে ডিপ ফায়ার বলে এগুলা, ডিপ ফায়ার, এই দেখেন চালু আছে, কিন্তু চালু আছে, ঠিক আছে। ডিপ ফায়ার চালু আছে, চালিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাত্র 3000 টাকা, 3000 টাকা।
হুম।
আর এগুলো হচ্ছে তারাফি মেশিন, তারাফি মেশিন এটা নিলে আপনার 3000 টাকা পড়বে।
থেরাপি। হুম।
আর এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার গরম পানি বের হয় আর কি, পানি দিলে গরম হয় এগুলো।
স্টিম আয়রন। হ্যাঁ, স্টিম স্টিম করে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চালু আছে আবার 2500 টাকা করে, 2500।
হ্যাঁ, 2500 টাকা।
এগুলো হচ্ছে পিসি আবার, হ্যাঁ পিসি চারটা আছে, ঠিক আছে।
লেনোভো পিসি।
এগুলো কিন্তু পাওয়ারটা টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব, এগুলো 3500 টাকা করে।
জি, 3500 টাকা করে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যান্ড ওয়াশ, আপনার শুকানো আর কি, এখানে গরম বের হবে, চালু আছে।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ। হ্যাঁ,
এটা নিলে আপনার 1500 টাকা।
হ্যান্ড ড্রায়ার 1500 টাকা।
হ্যাঁ 1500, গরম লাগতো আজ। এলজি, এটা 6 কেজি 500 সম্পূর্ণ অটো, এটা নিলে আপনার 14,000।
14,000 টাকায়।
স্যামসাংয়ের এটা নিলে, অরিজিনাল স্যামসাংয়ের এটা নিলে 14,000 টাকা। এলজি একটা আছে, এটা নিলে 14,000, 7 কেজি।
14,000 টাকায় ওয়াশিং মেশিন ওয়ারফুল।
হ্যাঁ, আরেকটা আছে 11 কেজি ওয়ালপুল, এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা। আরেকটা আছে দেখেন, এটা ফ্রেশ আছে, ভীষণ অকশনের 12,500 টাকা, 8 কেজি। ওয়ালটনের আরেকটা আছে 8 কেজি, হ্যাঁ হ্যাঁ নিতে পারেন, এটা হচ্ছে আপনার 14,000 টাকা।
এগুলো যারা বড় মানের ওয়াশিং মেশিন খুঁজছেন তারা নিতে পারেন। 14,000 টাকা।
হ্যাঁ, ওয়ালপুল আরেকটা আছে 7 কেজি 200, এটা নিলে আপনার 16,000 টাকা। ভিশনের আরেকটা আছে 8 কেজি, এটা নিলে আপনার 12,000 টাকা, 12,000 টাকায়।
12,000 টাকায়।
আরেকটা সুপ্রা আছে 10 কেজি হবে, এটা নিলে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
আর ম্যানুয়াল 11 কেজি, হ্যাঁ সিঙ্গারের 11 KG মাত্র 10,000 টাকা, 10,000।
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের 11 KG washing machine, wash and dry, 10,000 টাকা।
আরেকটা আছে দেখেন, এটা 5 কেজি কিন্তু খুবই ফ্রেশ, এটা নিলে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায়।
সিঙ্গার একটা গ্লাস ডোর আছে হাইড্রোলিক 9 কেজি, এটা নিলে আর হ্যাঁ হ্যাঁ আপনার ডাই ওয়াশ একসাথে হবে অটো, এটা হচ্ছে আপনার 18,000 টাকা।
হাইড্রোলিক ডোর 18,000 টাকায়। আচ্ছা, এটা আরেকটা এলজি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন 7 কেজি
হ্যাঁ, আরেকটা হচ্ছে এলজি 7 কেজি, এটা আবার ইনভার্টার, ইনভার্টার একেবারে ফ্রেশ কন্ডিশন ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল কম আসবে, এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায়।
দেখেন এটা 11 কেজি, ঠিক আছে, গ্লাস ডোর, এটা নিলে আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, আর একটা আছে আপনার জিমের, এটা ম্যানুয়াল মেশিন, treadmill manual, ঠিক আছে।
আচ্ছা, জিমের treadmill, manual treadmill
এখানে আবার ডিসপ্লে সহ আসবে, এটা নিলে 10,000 টাকা, 10,000।
10,000 টাকা।
আর কতগুলো সাইকেল আছে এদিকে আসেন, এদিকে আসেন, জিমের, এগুলো হচ্ছে জিমের সাইকেল, সাইকেল, ঠিক আছে।
হ্যাঁ, জি জি,
এগুলো হচ্ছে আপনার 6,500 টাকা করে, দুইটা আছে 6,500 টাকা করে।
6,500 টাকা করে।
আছে এটা প্রায় 3 ইউনিট টাইপের, তিনটা দরজা।
ও অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ডিপ হবে, দুই, এগুলো দুই ডয়ার, এগুলো ডিপ, ঠিক আছে। আর উপরে হবে নর্মাল, হ্যাঁ 3 ডোরের উপরে হবে নর্মাল।
3 ডোরের
এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা। হ্যাঁ, এটা প্রায় 250 থেকে 300 লিটার হবে।
14,000 টাকা। এটা হলো ক্যালভিনেটর ফ্রিজ,
হ্যাঁ, আরেকটা আছে গ্রি, আপনার দেখেন, হ্যাঁ ডাবল ডোর, এগুলো আসছে মাত্র, ওয়াশ করে নেই, সব ডেকোরেশন আছে, ঠিক আছে, সব ডেকোরেশন কি চালু আছে, আসছে, এ ডিসপ্লে সহ আছে, ঠিক আছে।
গ্রিড ডাবল ডোর।
এটা একবার ফ্রেশ 42,000 টাকা পড়বে, 42,000।
42,000 টাকা।
আর দেখেন এখানে মাল আসছে কিন্তু ওয়াশ করে নেই। এখানে 9 কেজি ওয়ালফুল একটা আছে, এটা হচ্ছে আপনার 17,000 টাকা, 9 কেজি 17,000।
17,000।
আর এটা হচ্ছে 12,000। এগুলো আজ ওয়াশ করি নাই, কিন্তু ওয়াশ করলে আর ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
জি জি।
কেউ হোয়াটসঅ্যাপে নক করলে নক করতে পারবেন। এ দেখেন 32 ইঞ্চি এলইডি, হ্যাঁ রিমোট সহ আছে, চালু আছে, চালু আছে আপনার।
এটা কি 32 ইঞ্চি টিভি চালু?
এই দেখেন প্যাকেট সহ আছে, একটা আছে মাত্র, এটা নিলে 8,000 টাকা। ভিশনের একটা আছে 8 কেজি, ঠিক আছে, এটা নিলে 12,500 টাকা পড়বে। আর একটা আছে বটস 7 কেজি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা ফানির মতো চলবে রে, 7 কেজি, এটা ফ্রেশ হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
ওয়ালপুল আরেকটা আছে 8 কেজি, কিন্তু বডি বড়, কেজির মধ্যে কম, দেখেন একবার ফ্রেশ কন্ডিশন, এটা ফ্রেশ হচ্ছে আপনার 18,000 টাকা।
জি জি, 18,000 টাকা।
হ্যাঁ, ইয়ার কাটার আছে, আপনারা চাইলে বা শপিং মলে বলেন, মসজিদে বলেন, ওগুলো 4 ফিট হবে, ঠিক আছে, 4 ফিট হবে। এগুলো দুইটা আছে, এগুলো হচ্ছে আপনার 8,000 টাকা করে। আর এগুলো 3 ফিট নাহলে 3.5 ফিটের মতো হবে, এগুলো পড়বে আপনার 6,500 টাকা করে।
8,000 টাকা।
স্টেবিলাইজার এগুলো আপনার মাত্র 1,000 টাকা করে।
ফ্রিজের স্টেবিলাইজার 1000 টাকা।
হ্যাঁ, গিয়া আপনার পানির কেতে আমার পানি দেয়, এগুলো ফার্ম মোটর, এটা আবার স্পিয়ার, এ দেখেন তো সবকিছু আছে। এটা দেখেন, এটা নিলে আপনার 12,000 টাকা পড়বে, 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
আরেকটা টোস্টার আছে, টোস্টার হ্যাঁ চালু আছে আপনার, চালু আছে, এটা নিলে আপনার 1,000 টাকা।
আচ্ছা, টোস্টার 1000 টাকা।
হ্যাঁ, আরেকটা 2 কিলো জেনারেটর আছে, এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
8,000 টাকা।
আরেকটা ব্লেন্ডার আছে, দেখেন ব্লেন্ডার, এটা গুলো হেভি মানের, ওগুলা জাহাজের আবার, হ্যাঁ সবকিছু আছে এখানে দেখেন, চালু আছে, এটা নিলে আপনার 4,000 টাকা পড়বে।
হেভি মানে জুসার 4,000 টাকা।
হ্যাঁ, এ কার্টন সহ আছে,
এই যেরকম হবে আর কি কার্টনে
হ্যাঁ হ্যাঁ কার্টন। পানির মোটর, পানির মোটর দুইটা আছে, এগুলো 7,000 টাকা করে।
7,000 টাকা করে।
1 কিলো একটা, এটা নিলে আপনার এটা 7,000 টাকা পড়বে। আর একটা আছে ইনভার্টার জেনারেটর, এটা নিলে 10,000 টাকা পড়বে।
10,000 টাকা।
রিস্টোনের গুলো 5,000 টাকা পড়বে। মিডিয়া একটা আছে, এটা নিলে 6,000 টাকা। শার্পের একটা ওভেন আছে, এটা শার্পের, হ্যাঁ মাইক্রোওভেন, এটা নিলে আপনার 6,000, এটা নিলে 5,500।
মাইক্রোওভেন 5,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার লাইট, বিভিন্ন লাইট, মানে এটা নিলে 300 টাকা চালু আছে।
হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 200 টাকা। তো ভাইয়া এগুলো বলছি 100 টাকা করে।
শো পিস, অনেক সুন্দর সুন্দর শো পিস আছে আরিফ ভাইয়ের কালেকশন এগুলা।
হ্যাঁ, শোপিস, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আবার জাহাজের। হ্যাঁ, আর একটা আলেক্সা আছে, এ দেখায়, এগুলো হচ্ছে শোপিস আইটেম।
আলেক্সা
হ্যাঁ, শোপিস আইটেম, এটা নেয় 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, শোপিস আইটেম 300।
এগুলো তো 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা, 100। আর এগুলা হোয়াটসঅ্যাপে কেউ নক করলে বলে দিব। এখানে ওগুলা হচ্ছে আপনার, হ্যাঁ এগুলা সিরামিক্স না, এগুলো হচ্ছে আপনার ফাইবারের, ফাইবারের, এগুলা জাহাজের আবার, হ্যাঁ জাহাজের।
মূলত অনেকগুলো সিরামিক আইটেম আছে এখানে। সরি, ফাইবারের, জাহাজের ফাইবার,
আর এখানে আছে এগুলো বাটি আছে, গ্লাস আছে, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব প্রাইসটা। 7 পিসের এরকম, এগুলো হচ্ছে আপনার 6টা হবে ছোট, বড় হবে একটা, ঠিক আছে।
ভাইরাল বাড়ি সেট,
এই দেখেন এগুলো, এগুলো সব পাইকারি নিলে 600 টাকা করে রাখা যাবে, খুচরা নিলে 800 টাকা। আর গ্লাস সেট এগুলো হচ্ছে ছোট বড় মাঝারি, 18 পিস আছে, 3 সাইজের 18 পিস। এগুলো পাইকারি সব নিলে 800 টাকা, খুচরা নিলে 1000 টাকা,
পাইকারি 800 টাকা, খুচরা 1000।
1000। আর দেখেন এগুলো আছে, জুতা মাত্র এক জোড়া আছে, 43 সাইজ, হ্যাঁ সব সেল গেছে, 25 জোড়া ছিল, ঠিক আছে।
সব সেল লেগে যায়।
এটা নিলে 1000। ডায়াবেটিস মেশিন এগুলো 500 টাকা করে। আর প্রেসার কুকার আছে, রাইস কুকার আছে, হ্যাঁ এগুলো যার যেটা লাগে, হ্যাঁ প্রাইসটা বল দিব আছে।
জাহাজের অনেকগুলো আইটেম দেখেন, প্রেসার কুকার থেকে শুরু, রাইস কুকার থেকে শুরু করে অনেকগুলো আইটেম পাবেন এখান থেকে।
আর এখানেও আছে, এগুলো হচ্ছে এসএস এর আপনার ফ্রাই প্যান, 1000 টাকা, 1000।
1000 টাকা,
বাইরে এ দেখেন এগুলো হচ্ছে আপনার জাহাজের শু জুতা, এগুলো বাইরের অরিজিনাল আছে। এগুলো জোড়া আপনার বিভিন্ন সাইজ আছে, জোড়া 600 টাকা করে, 600 টাকা করে।
600 টাকা করে,
যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলে দেখা দিবে। এগুলো 12 ইঞ্চি হবে, এগুলো 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ এ দেখেন এক দরজার, এগুলো হচ্ছে আপনার একেবারে, এটা হচ্ছে নর্মাল, পুরোটা নর্মাল, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা।
এক দরজা পুরোটা নর্মাল, বিশাল বড়। আমি একটু সামনে দেখা দেখাই কত ভাই, 14,000 টাকা।
হ্যাঁ দেখেন 14,000 টাকা। হ্যাঁ আর এগুলো হচ্ছে স্যামসাং এর
কি হবে গুরুত্ব লইলে সুন্দর। হ্যাঁ আরে ভাই
শুধু আছে ল্যাপটপ, হ্যাঁ ডেলের যেভাবে আছে ভাবে নিতে হবে, মাত্র 2000 টাকা পড়বে, 2000।
2000 টাকা।
প্রজেক্টর এগুলো আপনার 5000 টাকা করে, চালু আছে 5000 টাকা করে পড়বে।
5000 টাকা।